মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকের পর আজও একাধিক এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেছেন সরেজমিনে। আর মুখ্যমন্ত্রীর এই এলাকা পরিদর্শনকেই ফটো সেশন বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. বন্যা কবলিত এলাকায় মুখ্যমন্ত্রী যাওয়ায় আরও সমস্যা হচ্ছে মানুষের। একই সঙ্গে প্রশাসনও ত্রাণের কাজের পরিবর্তে ব্যস্ত থাকছে মুখ্যমন্ত্রীর তদারকিতে। ঠিক এভাবেই কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি। তার আরও বক্তব্য, নিজের সরকারের দায় অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ সুভেন্দু অধিকারীর। পুলিশ কর্মীরা ত্রাণের কাজে লাগতে পারতেন, মানুষের ক্ষোভের ভয়েই কি এত পুলিশ মোতায়েন করতে হয়েছে মুখ্যমন্ত্রী নিরাপত্তায়? সোশ্যাল মিডিয়ায় এভাবেই পোস্ট করে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. গতকাল পুরশুড়া, আরামবাগ, ঘাটাল এবং তারপর আজ পাঁশকুড়া, উদয়নারায়ণপুরে যান, সেখানকার প্লাবিত অঞ্চল, সেখানে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা, প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ দেন ঘটনাস্থলে দাঁড়িয়ে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্লাবিত এলাকা পরিদর্শন করছেন আর সেখানেই তোপ দেখেছেন suvendu adhikari. তার বক্তব্য, ফটো সেশন করছেন তিনি। বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যোগাযোগ আমাদের প্রতিনিধি শ্রেয়সীর সঙ্গে। আরও একবার জানাবো যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন Zee চব্বিশ ঘন্টার পর্দায়, বিরোধী দলনেতা suvendu adhikari সোশ্যাল মিডিয়ায় পোস্ট, এবং এই পোস্টের মধ্যে দিয়েই চূড়ান্ত নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী দলনেতা। তার বক্তব্য, মুখ্যমন্ত্রীর এই এলাকা পরিদর্শন, বিভিন্ন বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখার জন্য যে এলাকা পরিদর্শন, তাকে ফটো সেশন বলে কটাক্ষ করেছেন suvendu adhikari. সুভেন্দু অধিকারীর বক্তব্য, বন্যা কবলিত এলাকায় মুখ্যমন্ত্রী যাওয়ায় আরো সমস্যা হচ্ছে মানুষের। একই সঙ্গে প্রশাসনও ত্রাণের কাজের পরিবর্তে ব্যস্ত থাকছে মুখ্যমন্ত্রীর তদারকিতে। নিজের সরকারের দায় অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, এমনটাও বক্তব্য সুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি বলছেন সোশ্যাল মিডিয়া পোস্টে, পুলিশ কর্মীরা ত্রাণের কাজে লাগতে পারতেন, মানুষের ক্ষোভের ভয়েই কি এত পুলিশ মোতায়েন করতে হয়েছে মুখ্যমন্ত্রীর নিরাপত্তায়? সোশ্যাল মিডিয়া পোস্ট করে এভাবে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে ডিভিসিকে একদিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দামোদর ভ্যালি কর্পোরেশনের ভূমিকা নিয়ে, জল ছাড়ার ক্ষেত্রে তাদের ভূমিকা নিয়ে বারবার উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী এবং এর পাশাপাশি কেন্দ্রকেও নিশানা করেছেন গতকাল এবং আজও। এমনকি পরিস্থিতি এভাবে চলতে থাকলে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হবে এমন হুঁশিয়ারিও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, মুখ্যমন্ত্রী একাধিক বন্যা পরিস্থিতি, বন্যা কবলিত এলাকা সেই জায়গাগুলোতে যাচ্ছেন, পরিস্থিতি পরিদর্শন করছেন, আর এটা নিয়ে বিরোধী দলনেতা suvendu adhikari তার বক্তব্য ফটো সেশন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি এও বলছেন যে কোথাও সাধারণ মানুষের ক্ষোভের ভয়ে কি এত পুলিশ মোতায়েন করা হচ্ছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন সেখানে, কি বলবেন?
উনি ভুলে গেছেন যে আমফান ঝড় বা যে কোনো ঝড়ের পর প্রধানমন্ত্রী হেলিকপ্টার কিংবা প্লেনে চড়ে সব দুর্গত অবস্থা দেখতে বেরোন, সেটা কি ফটো সেশন না মানুষের জন্য চিন্তা? একবার নরেন্দ্র মোদী কি করেন ভেবে দেখবেন। আর সব থেকে বড় কথা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে চারটে বিধানসভায় গিয়েছিলেন গতকাল, আমি শুধু গতকালের কথা বলছি, সেখানকার বিধায়করা তো বিজেপি, তারা কোথায়? এবং মানুষ এসে বলেছে তো আমরা বিধায়ককে পাই না, সেটা কি খুব গায়ে লেগেছে suvendu adhikari? বিজেপির বিধায়করা বন্যা পীড়িত লোকজনদের পাশে থাকবে না, তারা বরং সামনে পেয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রীকে। এতে এত গায়ে জ্বালা কেন ওনার? রাজনীতি করতে গেলে তিনি মানুষের পাশে থেকে রাজনীতি করার অভ্যেসটা তৈরি করুন। বন্যা কবলিত জায়গা, সেইটা নিয়ে এই ঘৃণ্য উক্তি রাজনীতি করা শুভেন্দুবাবুই একমাত্র করতে পারেন, এবং এইরকম মানে হীন এবং নিম্ন রুচির মন্তব্য করতে পারেন। তাই জন্যই বাংলার লোক বিজেপিকে আস্তে আস্তে সব জায়গা থেকে প্রত্যাখ্যান করেছে।
ধন্যবাদ জয়প্রকাশ মজুমদার, তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।